মাঝরাত্রে বেরিয়েছি আজ আমরা সন্ধান করতে আরও একটি মুখোশ কালী পুজোর। আজকে আমরা যেখানে পৌঁছাবো সেটি মধ্যে মাহুর কিসমত যে গ্রামটি রয়েছে সেই মাহুর কিসমত গ্রামে। এখানে আমার এক বন্ধু ও সহকর্মীরও বাড়ি। সেখানেই রয়েছে মাটিয়া বুড়ির মুখোশ কালীর পুজো। এই পুজোর সন্ধানেই আমরা যাচ্ছি আজকে এবং সেখানে গিয়ে জানার চেষ্টা করব এই পুজোর ইতিহাস। আর কিছুটা গেলেই আমরা দেখতে পাবো যে সেখানে যে দেবাংশীর বাড়ি, সেই দেবাংশী যিনি এই পুজোর একজন তান্ত্রিক বা এই পুজোগুলোর যার হাত দিয়ে হয় তার বাড়ি, সেখানেই সকলেই পুজোর ঠাকুর বেরোবে তার বাড়ি থেকে, তারই প্রস্তুতি চলছে।
কালী বা মুখোশ যে বুড়ির পুজো, সেই পুজোর আরও একটি পুজোর সন্ধানে আমরা আজকে বেরিয়েছি। আমার সঙ্গে আছে অভিজিৎ। আমরা প্রত্যেকটা জায়গাতে প্রায় একসঙ্গেই গিয়েছি। সঙ্গে এবার আমাদের সঙ্গে নতুনভাবে যুক্ত হয়েছে আমাদের বন্ধু, আমার পুরনো কলিগ দুর্জয়। দুর্জয়ের বাড়ির পাশেই পুজোটা হচ্ছে। এই নিয়ে বিস্তারিত ভিডিওতে থাকছে।
মূল মন্দিরে নিয়ে যাওয়ার আগের পুজোর আয়োজন চলছে। এখানেই ঠাকুরকে ধূপ দিয়ে পুজো দিয়ে তারপর এখান থেকে মুখোশগুলোকে বের করা হবে মূল মন্দিরের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার জন্য। বাইরে গ্রামবাসীদের একটা বড় অংশ অপেক্ষা করছে কখন এই বাড়ি থেকে মুখোশগুলো বেরোবে এবং মূল মন্দিরে স্থাপিত হবে। এই মুখোশটির নাম মাটিয়া বুড়ির মুখোশ। সাধারণ মানুষ এই গ্রামের তারা ভক্তিভরে জ্যৈষ্ঠ মাসের শেষ সোমবার এই পুজোটি করেন। আজকে রবিবার রাত্রি তারা উৎসবে আনন্দে নাচের মধ্যে দিয়ে মূল মন্দিরে নিয়ে যাচ্ছেন। কচিকাঁচাদেরও উৎসাহ কিন্তু খুব কম নয়, তারাও বিভিন্ন ধরনের মুখোশ নিয়ে বেরিয়ে এসছেন ঠাকুরকে মূল মন্দিরে স্থাপন করার যে অনুষ্ঠান তা দেখা এবং তার অংশ হতে। তাদের উৎসাহটা অনেক বেশি। এই ঠাকুর বা এই মুখোশটি তার ভক্তদের ঘাড়ে চেপে দেবাংশীর বাড়ি থেকে মূল মন্দির অবধি আসে। নারী পুরুষ সকলেই সমানভাবে অংশগ্রহণ করেন এই যে যাত্রা, শোভাযাত্রা অনুষ্ঠিত হয় সেই শোভাযাত্রায়। এখানে অনেকেরই ভর ওঠে, আমরা যাকে গ্রামের চলতি ভাষায় পাতা পড়াও বলি, তাদের মধ্যে দেবীর আবির্ভাব ঘটে বলে তারা বিশ্বাস করেন। এবং এখানে আমরা সেই ভিডিওগুলো তুলিনি, অনেক মহিলাই এখানে আমরা দেখেছি যারা কিন্তু যাদের মধ্যে এই ভর উঠেছিল। মুখোশটি মূল মন্দিরে স্থাপন করা হয়ে গেলে এর সঙ্গে আরও মনসা এবং বাসন্তী দেবী মূর্তি সঙ্গে রয়েছে, তাদেরকেও সঙ্গে নিয়ে যাওয়া হচ্ছে। তারপরে মাঝরাতে শুরু হবে পুজো এবং শেষ বেলাতে অর্থাৎ ভোরের দিকে এখান থেকে নিশি খেলা শুরু হবে। যুবকরা যারা রয়েছে তারা এই নিশি খেলার মধ্যে দিয়ে গ্রামের বিভিন্ন অংশ থেকে তারা নতুন ফুল ফল যা রয়েছে বা জমির যে ফসল তার কিছুটা অংশ নিয়ে আসবেন, নিয়ে এসে দেবীর উদ্দেশ্যে অর্পণ করবেন।